আর জন্মদিনের ঠিক আগের দিন রাত্রেবেলা কিন্তু বরমশাই চলে এসেছিলো আমার জন্মদিন সেলিব্রেট করবে বলে। মানে একটুখানি নতুনত্ব তো থাকবেই, মানে সেলিব্রেট সেইভাবে করা হয় না, কিন্তু একটু তো আয়োজন করবোই ঘরোয়াভাবে, সেই জন্যই চলে এসেছিলো। জাস্ট একটা কেক কাটিং হয়েছিল আর কিছু খাওয়া দাওয়া হয়েছিল, ব্যাস এইটুকুই। আর সেই জন্য ও কিন্তু ছুটে চলে এসেছিলো ঠিক তার আগের দিনই, যেহেতু পরের দিন কলেজ ছুটি ছিল তার জন্য আগের দিনই চলে এসেছিলো। আর এসেই কিন্তু অদ্রিতের সাথে খেলাধুলা শুরু করে দিয়েছিল। আর অদ্রিত ওর বাবাকে পেলে তার কিছু চায় না, ওর বাবার সাথে অনেকক্ষণ ধরে খেলাধুলা করছিল। তারপরে খেলাধুলা করে অনেকক্ষণ ধরে, তারপরে খেলাধুলা যেই শেষ হয়ে গেল তখন কিন্তু ওকে খাইয়ে দাইয়ে রাত্রেবেলা আমি ঘুমও পাড়িয়ে দিয়েছিলাম। আর ওর দাদা আর বাবাকে পেলে কিন্তু আর কাউকে চায় না, মানে এই ও দাদার সাথে কিছুক্ষণ খেলছিল, আবার বাবার সাথেও খেলছিল। আর পরের দিন যেই সকালবেলা ঘুম থেকে উঠেছে, যেহেতু ওর বাবা আছে ওর জন্য তো ও সকালবেলা আরম্ভ করে দিয়েছিলো আবার খেলা, মানে দুজন মিলে খেলারই আর শেষ হয় না। আর ও ওর সাথে আমরা আমরা সবাই খেলি, কিন্তু ওর বাবার মতন হয়তো আর কেউ পারি না আমরা খেলতে, মানে ওর বাবাকে পেলেও খুব আনন্দ পাই তো সেই জন্যই বললাম। তারপরে কিছুক্ষণ খেলাধুলা করার পরে সন্ধ্যা সকালবেলায় আমরা কিছুক্ষণ পরে বেরিয়ে পড়েছিলাম কেক আনতে যাব বলে, মানে সকালবেলায় জলখাবার টিফিনে কিছু খেয়ে তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম। আর মিয়ামোড়ে গেছিলাম কেক আনতে। এখানে দেখো একটা ছোট্ট করে কেক নিয়েছিলাম, যেহেতু ঘরোয়াভাবেই সেলিব্রেট হবে সেই জন্য কিন্তু ছোট একটা কেক নিয়ে নিয়েছিলাম। আর কেকের সাথে সাথে কিন্তু এখানে সব কেকগুলো এত সুন্দর লাগছিল, সবগুলোই মনে হচ্ছিলো যেন নিয়ে চলে যায়। আর মিয়ামোড়টা জাস্ট তখনই আধ ঘন্টা আগেই খোলা হয়েছিল, তার জন্য কেক কেকগুলো একটা একটা করে সাজাচ্ছিলো, আর সাজানো দেখে মনে হচ্ছিলো সবগুলো যেন কিনে নিই। তারপরে কিন্তু বরমশাই পেমেন্ট করে দিয়ে আর নিয়ে চলে এলাম। আর আমিও কিন্তু রেনকোট কিনে নিয়েছিলাম সেদিনকে, কারণ আমার রেনকোট আগে যেটা ছিল সেটা ছিঁড়ে গেছিলো, তাই জন্য বাজার থেকে একটা রেনকোটও কিনে নিয়েছিলাম। হয়তো জন্মদিনে উপহার হিসাবে সেটাই পেলাম, কিন্তু সত্যি এটা হাসাহাসি করার মতনই কাণ্ড, কারণ জন্মদিনে কি কেউ রেনকোট কেনে? আমি এমনি এটা কথাটা বললাম। আর আমাকে বার্থডের জন্য আগে আগেই ড্রেস দিয়ে দিয়েছে, কিন্তু আজকে এমনি রেনকোট ছিঁড়ে গেছিলো আর জল পড়ছিলো এত, মানে বৃষ্টিতে এত পড়ছিলো যে সারাদিন বৃষ্টি থামেইনি, ওই জন্য রেনকোটটা কিনে নিয়েছিলাম। আর একটা রেস্টুরেন্টেও চলে গেছিলাম খাবার আনবো বলে, খাবার মানে শুধু মাশরুম আর ফিশ ফিঙ্গার নিয়েছিলাম। তারপরে যেই বাড়িতে ঢুকে পড়েছি সেই দেখো আবার সেই বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আমরা যখন গেছিলাম তখনও বৃষ্টি পড়ছিল, কিন্তু এতটা পরিমাণ নয়। আর এখন যেই বাড়ি ঢুকেছি সেই কীরকম বৃষ্টি। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে দিয়েছিলাম। এবার ঘুম থেকে উঠে যেই আমি বিকালবেলা বাটার পনির বানাচ্ছিলাম, তখন দেখো এর সেই মুহূর্তে একটুখানি ভিডিও নিয়েছিলাম। আর ও আমার ছেলে মানে অদ্রিত আর ওর বাবা কিন্তু দুজন মিলে খেলাধুলা করছিল। ওরা যেহেতু ওইদিকে খেলছিলো তার জন্য কিন্তু আমি আর মা রান্নাঘরে কিছু কাজ বাকি নিয়েছিলাম, যেহেতু আমার বৌদি ভাই আর দাদা আসবে বলেছে, যেহেতু আমরা ওরা হঠাৎ করেই বলেছে যে আসবে, আর তারপরে আমিও ওদেরকে দুপুরবেলায় ফোন করে বললাম, তার জন্য কিন্তু সবাই মিলে চলে এসেছিলাম আর সবাই মিলে সেলিব্রেট করে নিয়েছিলাম। আর এটা তোমরা বলতে পারো সারপ্রাইজ, কারণ সেদিন সকালবেলা আমাদের কিন্তু কোনো প্ল্যানিং ছিল না যে ওরা আসবে বা আমরা যাব এরকম টাইপের, কিন্তু ওরা এসে আমাকে যেন সারপ্রাইজ দিয়ে দিয়েছে। সারপ্রাইজ আরও বেশি করে বলছি কারণ ওরাও আর একটা কেক নিয়ে চলে এসেছিলো। আর এদিকে অদ্রিত দেখো কীরকম খেলাধুলা করছিল, ও কিন্তু ডাইনিং টেবিলের উপরে উঠে বসে পড়ছিল আর চামচ নিয়ে খেলাধুলা করছিল। আর আমার মাও কিন্তু সেদিনকার জন্য পায়েসটা বানিয়েছিল, তারপরে চানা মশলাটা আমি বানিয়েছিলাম। আর দেখো যেহেতু দাদা বসে বসে কেকটা সাজাচ্ছে, ওর জন্য কিন্তু আমিও ওর সাথে বলা বলি করলাম, মানে ওর সাথে ইয়ার্কি করছিলাম যে তোর কি জন্মদিন, তুই তো কেক কেকটা কাটবি। নিয়ে তখন সবাই মিলে বলছে কাটলেও কোনো অসুবিধা নেই। আমি বললাম তুই তাহলে কেকটা কাট। আমি বললাম তুই আর বৌদিভাই পাশাপাশি বস আর আমি মিডিলে বসে কেকটা কাটবো তিনজন মিলে। তারপরে বলল না সেটা কি হয়, বরমশাই বসছে আর আমি বসছি আর অদ্রিত বসছে। আর আমার বৌদিভাই দেখো সমস্ত জোগাড় করে দিল, এখানে টেবিলে কেকগুলো সাজিয়ে দিয়েছিলো বোন, বৌদিভাই আর দাদা তিনজন মিলে। আর আমিও সেই মুহূর্তে কেকটা কেটে নিলাম। তারপরে আর আমি কিন্তু সাজাতে যাচ্ছিলাম, তারপরে বললো যার জন্মদিন সেই কি কেক সাজাবে, তার জন্য কিন্তু ওরা সাজিয়ে দিল। আর আমারও খুব আনন্দ পেয়ে গেলাম, আমিও তো খুব ওদেরকে দেখে খুব সারপ্রাইজ হয়ে গেছিলাম যেহেতু আর একটা কেক নিয়ে এসেছিলো। এবারে কিন্তু দুটোই কেক কাটলাম। এই বছর আমার প্রথম জন্মদিন, যেই জন্মদিনে আমি কিন্তু দু দুটো কেক কাটছি আর সবাইকে খাইয়ে দিয়েছিলাম কেক, সবার সাথে কিন্তু ফটোও তুলে নিয়েছিলাম। সেদিন সন্ধ্যাটা অন্যরকমভাবেই কাটলো, এতটা হয়তো আনন্দ করতে পারবো এটা ভাবতেই পারিনি, কারণ আজকে তিন চার দিন ধরে যা বৃষ্টি, তাতে বাইরে বেরোনো যাচ্ছিলো না আর বাইরের লোকজনও আমাদের বাড়ির মধ্যে আসতে পারছিল না। আমি তো সকালবেলায় ওরা যখন বললো আসবে তখন আমি বুঝতেই পারিনি যে এত বৃষ্টিতে কী করে আসবে, কিন্তু দেখো বৃষ্টি কিন্তু রাত্রেবেলায় থেমে গেছে। আসলে এই ছোট থেকে এই জন্মদিনে এই প্রথম বছর যেটা আমি এত বৃষ্টিতে আমার জন্মদিন সেলিব্রেট করলাম। অদ্রিত কিন্তু কোনো কেকটা খাবে না, ওকে যেই সবাই কেক খাওয়াতে যাচ্ছে কিন্তু ও খাবে না, ও শুধু কেকটা কাটবে, এরকমই করছিল। তারপরে আমিও সবাইকে একটু করে কেক খাইয়ে দিয়েছিলাম আর সবার সাথে ফটোও তুলে নিয়েছিলাম। আর তারপরে দেখো বরমশাইকেও কেক খাইয়ে দিচ্ছিলাম। তারপরে কিন্তু বোন, দাদা, বৌদি ভাই সবাইকে, আর বৌদি ভাই সেই ফাঁকে কী করেছে জানো, আমাকে কিন্তু কেক মাখিয়ে দিচ্ছে, বলছে আমি কেক খাও খাবো না, তোমাকে আমি মাখাবো। আমি বললাম ঠিক আছে মাখাও। দিয়ে ও কিন্তু আমাকে কেক মাখিয়ে দিচ্ছিলো আর আমরাও খুব আনন্দ করছিলাম। তারপরে কিন্তু অদ্রিত কেক কাটছিলো, দেখো ওর কেক কাটা দেখে আমরা সবাই খুব আনন্দ পাচ্ছিলাম, খুব হাসাহাসি করছিলাম। যেহেতু ও তো এখন বড় হয়ে গেছে, আগের বছর যখন জন্মদিন ছিল তখন ও তো এসব বুঝতেই পারতো না, ওকে নিয়েই কেক কাটিং হয়েছিল, কিন্তু ও তো এইভাবে বুঝতে পারতো না, তার জন্য কিন্তু এরকম করছিল। আর সবাইকে কেক কিন্তু ও চামচে করে লাগিয়ে দিচ্ছিলো, এরকমই করছিল।
আজকে তারপরে আমি কেক খেতে, আমি পায়েস খেতে বসে পড়েছিলাম। এই এই একটা নিয়ম আছে, আমি নাকি পায়েস না খেলে বাড়ির কেউই পায়েস খেতে পাবে না আগে। আমি তাই জন্য আগে আগেই কিন্তু খাবারের আগে পায়েস খেতে বসে পড়েছিলাম। আর আমার বৌদিভাই সাজিয়ে দিয়েছিলো পায়েস, এদিকে হচ্ছে তোমার জল দিয়ে দিয়েছিলো, দিয়ে খেয়ে নিলাম। তারপরে সবাই খেতে বসেছিলো। আমার যেহেতু সন্ধ্যাবেলায় টিফিন করেছি তার জন্য কিন্তু খেতে অনেকটা দেরি হয়ে গেল। আর ওরা ওদেরকে আগে খেতে দিয়ে দিচ্ছিলাম। আর দেখো বৌদিভাই কিন্তু আমার দাদা দাদাকে মুড়ি মাখিয়ে দিচ্ছিলো, আর ওরাও কিন্তু খেয়ে নিয়েছিলো। আজকে লুচি, এদিকে চানা মশলা, পনির, আর হচ্ছিলো মাশরুম। মাশরুমটা তো কিনেই এনেছিলাম। এইভাবেই আমরা সেলিব্রেট করলাম। তোমাদের সাথে তাহলে ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। আমার ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানিও। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার একটি নতুন একটি ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য তোমরা কিন্তু সবাই ভালো থেকো। টাটা। আর আমার পেজটাকে যারা এখনও ফলো করোনি তারা কিন্তু ফলো করে দিও।